হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আলোচনা করব লিয়ার মুরগির সালমোনেলা কি জিনিস, সালমোনেলা রোগ কেন হয়, এখন শীতকাল যেহেতু শীতকালের মধ্যে সালমোনেলা রোগ কীরকম ক্ষয়ক্ষতি করতে পারে, তো সে সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে সালমোনেলা রোগ একটি অনেক ভয়ঙ্কর রোগ। এই সালমোনেলা রোগটা হলে মুরগির অনেক রকমের সমস্যা হয়, কিন্তু বিভিন্ন রকমের, এক রকমের সমস্যা না, বিভিন্ন রকমের সমস্যা হয়। কারণ আমি সালমোনেলা রোগের মধ্যে মুরগির একটা প্রথম রোগটা হচ্ছে মুরগির সালমোনেলা। লেয়ার মুরগির মধ্যে সালমোনেলা রোগটি হওয়ার কারণটা হচ্ছে আমরা অনেক সময় এই যেটা বায়োসিকিউরিটিগুলো ঠিক রাখি না, তারপর আমাদের খাবারের পাত্রগুলো, পানির পাত্রগুলো পরিষ্কার রাখি না, তারপর বাইরের থেকে যে জীবাণুগুলো আসে আমরা জীবাণুনাশক স্প্রে মানে করি না, সেটার জন্য। তো বাহির থেকে মানুষজন আসলে, তারপর মুরগির মধ্যে খামারের মধ্যে ইঁদুর থাকলে, এরকম করে অনেক রকমের জীবজন্তু থাকতে পারে, সেটার কারণে মুরগির সালমোনেলা রোগটা হয়। এই মুরগির সালমোনেলা রোগটা হলে মুরগির অনেক সময় দেখা যায় ডিমের প্রোডাকশন কমে যাবে, মুরগির সর্দি আসবে, তারপর মুরগির ডিম মানে ডিমগুলা একটু ফোটা ফোটা হবে, মানে একটু কালচে কালচে ফোটা ফোটা থাকবে মুরগির এই উপরে। তো মানে কুলুসের মধ্যে মুরগির সামনে ডিমের কুলুসগুলো একটু পাতলা হয়ে যাবে, অনেক রকমের সমস্যা হয়। তারপর মুরগি অনেক সময় দেখা যায় মুরগির শুকায় যাবে, খাবার খাবে না, এরকম মুরগির যেগুলা লেয়ার মুরগির জুটি আছে, এই জুটিগুলো আপনার কালো হয়ে যাবে, সেরকম একটু বাঁকা হয়ে যাবে, অনেক রকমের সমস্যা হয়। আসলে সালমোনেলা রোগ অনেক রকমের করে বোঝানো যায়। তো আপনারা যদি এই জিনিসগুলো দেখেন, আপনার মুরগির মধ্যে যদি এই রোগগুলো দেখেন, তাহলে অবশ্যই মেনে নিতে হবে আপনার মুরগিগুলোর মধ্যে সালমোনেলা রোগ হয়েছে। কারণ এই জিনিসটা আসলে একটু শীতকালে বেশি হয়। শীতকালে আসলে আমাদের একটু আবহাওয়াটা যদি মানে ঠান্ডা হলেও কিন্তু আবহাওয়াটা আমাদের জন্য এত ভালো না, কারণ শীতকালের মধ্যে মুরগির মধ্যে একটু রোগ ব্যাধি একটু বেশি থাকে, সেটার জন্য কিন্তু গরমের দিনের মধ্যে রোগ ব্যাধি হয় সেটা গরমের কারণে, কিন্তু গরমের মধ্যে রোগ ব্যাধি একটু কমই হয়। কিন্তু শীতকালে অনেক রকমের যেহেতু বাইরে কুয়াশা পড়ে, তার কারণে অনেক রকমের সমস্যা হয়ে যায়। সেটার জন্য আসলে সালমোনেলা রোগ হলে আপনি কিভাবে মানে ট্রিটমেন্টগুলো করবেন, অতি শীঘ্র যদি আপনি আমি যে রোগের লক্ষণগুলো বলছিলাম, এই রোগের লক্ষণগুলো যদি আপনারা দেখেন, যদি একটা দুইটা যদি রোগের লক্ষণগুলো দেখেন, তাহলে অবশ্যই মেনে নিতে হবে আপনার থেকে আপনার লেয়ার মুরগির মধ্যে সালমোনেলা রোগ হয়েছে। তখন আপনারা কি করবেন, অতি শীঘ্রই দেরি না করে ডাক্তারের কাছে গিয়ে একটা মুরগি নিয়ে যাবেন ডাক্তারের কাছে। কিন্তু আমরা তো অনেক সময় শহরের যে ডাক্তারকে দেখাই, আমরা ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় যেটা চিটাগাংয়ের মধ্যে একটা বড় ডাক্তার আছে, এটা হচ্ছে মাসুদুজ্জামান স্যার। ওইটা অনেক আসলে অনেক ভালো একটা ডাক্তার, কারণ আমি প্রত্যেকটা সময় ওনার এই আইডিয়ার মতো মনে করেন কাজকর্ম করি। ওনার কাছে একটা মুরগি নিয়ে যায়, আমার মুরগি অসুস্থ হইলে সেটার জন্য। তো উনি মুরগিটা আসলে মানে ট্রিটমেন্ট দেখে ট্রিটমেন্ট করে। তো উনি এটা কাটাছিড়া করার মধ্যে যখন একটা কি রোগ হয়েছে সেটা চিন্তা করে, তারপর মনে করেন দেখেন তো যে রোগটা হয়েছে ওই রোগটার ওষুধপত্র উনি দেন। তো সেটা আমার থেকে অনেক ভালো লাগে মোটামুটি। তো আমি এখন বিদেশে যেহেতু চলে আসছি, তখন আমার ভাই যায়, আমার ভাইও মোটামুটি একটা মুরগি নিয়ে যায়, মুরগি দেখে উনি ট্রিটমেন্ট করে সেরকম। কারণ মুরগি করে ট্রিটমেন্ট করাটা কারণটা হচ্ছে কারণ মুরগির মধ্যে কি রোগ হয়েছে সেটা একটু ভালো করে ইয়া করার জন্য। কিন্তু উনি মুরগি না মানে মুরগি দেখে বলতে পারেন, কিন্তু তবু একটু কাটাছিঁড়া করেন, কেন মুরগির মধ্যে আর কোনো বাড়তি কোনো কিছু রোগ ব্যাধি আছে কিনা সেটার জন্য। তো আলহামদুলিল্লাহ মোটামুটি উনি যে ওষুধগুলো দেয় আমার মুরগিগুলো এমনি সুস্থ হয়ে যায়। তো তবেও আপনারা আসলে সবসময় ডাক্তারের উপর নির্ভর না করে তবেও আপনারা কিছু মুরগির রোগ মানে চেনার জন্য চেষ্টা করবেন, কি কি কারণে মুরগির রোগ হয় সেটার জন্য। এই সালমোনেলা রোগ এই ঠান্ডার মধ্যে অনেক রকম একটা মারাত্মক রোগ, খামারের মধ্যে অনেক সময় মুরগি সবগুলো মারা যায়, মুরগি একদম শুকায় যাবে, কোনো কিছু মানে ডিম একদম প্রোডাকশন কমে যাবে সেটার কারণে। তো এগুলো আপনি অতি শীঘ্রই যদি সালমোনেলা রোগটা যদি ধরতে পারেন তাহলে অতি শীঘ্রই দেরি না করে ডাক্তারের কাছে নিয়ে আপনার মুরগিগুলোকে ট্রিটমেন্ট করে ভালো করে ওষুধপত্র খাওয়াবেন, তাহলে আপনার মুরগিগুলো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। সেটাই আসলে সালমোনেলা রোগের মাধ্যমে আমি অনেক একটা বড় লোকসানের মধ্যে পড়ে গেছিলাম। আমার যখন মুরগি এই যখন আমি 2000 মুরগি তুলছিলাম, ওই সালমোনেলার কারণে আমার মুরগিগুলো রোগের কারণে ডিমের প্রোডাকশন কমে গেছে, আমার মুরগির অনেক সমস্যা হয়ে গেছে, আমি 15 লাখ টাকা লস খাইছিলাম একটা ভুলের কারণে। তো সেটার জন্য আমিও চাই আপনারা যেন এই লসের সম্মুখীন না হন, যেন ভুলগুলো না হয়। সেটার জন্য আপনারা মুরগি, আমি যে রোগগুলো বলছিলাম এই রোগগুলো দেখার সাথে সাথে আপনারা অবশ্যই মুরগিকে ডাক্তার দেখান, ডাক্তার দেখায় ট্রিটমেন্ট করেন, এটা আপনার জন্য ভালো হবে। আমি আবারও বলতেছি রোগগুলো কি কি। একটা হচ্ছে আপনার এই মুরগির খাবারের পাত্র থেকে মানে খাবার যদি নোংরা থাকে, পাত্র যদি নোংরা থাকে, পানির পাত্র যদি আপনি পরিষ্কার না করেন, এগুলোর কারণে ছড়াতে পারে। তারপর এই খামারের মধ্যে যদি ইঁদুর থাকে, ইঁদুরের চলাফেরা যদি থাকে খাবারের পাত্রের মধ্যে অনেক সময় ইঁদুর যায়, সেটার কারণে ইঁদুরের যে লোমগুলো পড়ে সেটার কারণে সালমোনেলা রোগ হয়। তারপর মুরগির মনে করেন যেটা এই আবহাওয়ার মাধ্যমে কোনো কিছু জীবাণু থাকলে জীবাণু আসে, যদি খাবারের মান যদি ভালো না থাকে সেটার কারণে অনেক সময় এগুলো অনেক কিছুর কারণে সালমোনেলা রোগটা হয়। কারণ সালমোনেলা রোগ একটা জীবাণু, এটার কোনো কিছু দেখা মানে খালি চোখে দেখা যায় না, আপনি দেখতে পারবেন না কোনোদিনও। এটা মানুষ যেমন ধরুন আমাদের অনেক আশেপাশে যেগুলো আমাদের ছোট ছোট ধূলিকণা আমরা উড়ে আমাদের নাক নিঃশ্বাস দিয়ে আমাদের পেটের ভিতরে যায়, কিন্তু সেগুলো আমরা দেখতে পারি না, তেমনি সেরকম। তো আপনারা এই মনে করেন মুরগির যে রোগগুলো আমি বলছি, মনে করেন মুরগির এই খাবার খাবে না, মুরগি শুকায় যাবে, তারপর মুরগির সর্দি আসবে, মুরগি মনে করেন এই একটু একটু করে জিমাবে তার কারণে। তো জিমালে মনে করবেন একটু মুরগি খাবার নাকি এক এক জায়গার মধ্যে গিয়ে বসে থাকবে, এরকম দেখলে অবশ্যই বুঝে নিতে হবে আমার মুরগির থেকে সালমোনেলা হয়েছে। তারপর ডিমের মধ্যে একটু ডিমের খোসার উপর একটু একটু কালো কালো মানে ফোটা ফোটা দাগ আসবে, সেগুলো দেখলেও বুঝতে পারবে আমার মুরগির সালমোনেলা হয়েছে। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।